বোরো ধান চাষ অনেক দাদা করেছেন, কিন্তু বিষয়টি হলো বোরো ধান চাষ করতে গিয়ে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে, যার ফলে দেখবেন ফলন কিন্তু অনেকটাই কমে যায়। বিশেষ করে বোরো ধানে যে সমস্ত কমন রোগগুলি অ্যাটাক করে সেগুলো হলো শীত ব্লাইট বা খোলা পচা, brown leaf spot, neck blast, nodule blast, false smut. এই সমস্ত ফাঙ্গাসের আক্রমণের ফলে দেখবেন ফলন কিন্তু অনেকটাই কমে যায়। তাছাড়া ব্যাকটেরিয়াজনিত কারণে দেখবেন বোরো ধানে আপনার কি হয়, ব্যাকটেরিয়া লিফ ব্লাইট অর্থাৎ বিএলবি রোগের কারণে ফলন কিন্তু ব্যাপকভাবে কমে যায়। তাই আজকের ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা জানতে পারবেন যারা বোরো ধান চাষ করেছেন এই সমস্ত রোগগুলিকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডে বেস্ট অফ টেকনোলজি ফাঙ্গিসাইড কোনটি ভালো কাজ করবে, কখন কিভাবে স্প্রে করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পুরো ব্যাখ্যামূলক আমি আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং, কেননা যারা বোরো ধান চাষ করেছেন অনেক সময় দেখবেন এই সমস্ত রোগগুলি অ্যাটাক করার কারণে অনেক দাদা স্প্রে করেন ঠিকই বিভিন্ন রকম ফাঙ্গিসাইড, কিন্তু সঠিকভাবে স্প্রে না করার কারণে রেজাল্ট ঠিকমতো পায় না। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি এমনভাবে বুঝিয়ে বলবো যেন আপনাদের সারা জীবন মনে থাকে। বোঝা গেল? তো চলুন আজকের ভিডিওতে জানতে পারবেন। একটু আগে আমি যে সমস্ত ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আপনাদের চিত্র দেখালাম সেগুলোকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডে বেস্ট অফ টেকনোলজি ফাঙ্গিসাইড কোনটি ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন সব কিছু জানতে পারবেন। বোঝা গেল? তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. তো এখন আমি আলোচনা করব যারা বোরো ধান চাষ করেছেন, বোরো ধানে যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে থাকে সেই রোগগুলিকে দমন করার জন্য কি ধরনের টেকনিক্যাল ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো দেখুন, বোরো ধানে যেটি কমন রোগ শীত ব্লাইট অর্থাৎ খোলা পচা, এই রোগটি যে ফাঙ্গাসে সৃষ্টি করে সেই ফাঙ্গাসটির নাম হচ্ছে রাইজক্টোনিয়া সোলানি।
বোঝা গেল? এই রাইজক্টোনিয়া সোলানি কি করে, আপনার যে ছত্রাকের যে জুস্পোর খুব দ্রুত ছড়িয়ে পড়ে ধানের যে গোড়া দেখবেন গোড়াতে আপনার পচন সৃষ্টি করে। বোঝা গেল? তো এই রোগটি এতটাই ডেঞ্জারাস। তো এই রোগটিকে দমন করার জন্য মার্কেটে অনেক টেকনিক্যাল আছে, যেমন হেক্সাকোনাজল, অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনকোনাজল, টেবুকোনাজল, টাইফ্লক্সট্রোবিন। বোঝা গেল? এই সমস্ত টেকনিক্যাল আছে, কিন্তু সব থেকে বেটার অপশন হচ্ছে ভালো কাজ করবে, সেটা হচ্ছে থাইফ্লুজামাইট। বোঝা গেল? থাইফ্লুজামাইট হচ্ছে এই শীত ব্লাইট বা খোলা পচা রোগের জন্য 100% কাজ করে। তো মার্কেটে বিভিন্ন কোম্পানির থাইফ্লুজামাইট আপনি মার্কেটে পেয়ে যাবেন। সেই থাইফ্লুজামাইট সিস্টেমিকভাবে কাজ করে। বোঝা গেল? তো আমার কাছে আছে ক্রপশ্রী কোম্পানির আপনার হচ্ছে ভ্যালুজ। বোঝা গেল? এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে 20 থেকে 25 ml, এবং তার সাথে আপনি দিবেন এই যে দেখছেন আপনার হচ্ছে আপনার মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির শীত গার্ড, এটার মধ্যে আছে ভ্যালিডামাইসিন। তো আপনি কি করবেন, থাইফ্লুজামাইট আর হচ্ছে ভ্যালিডামাইসিন দুটোকে একসাথে মিশিয়ে যদি ধানের গাছে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো আপনি থাইফ্লুজামাইট দিবেন 20 থেকে 25 ml এবং ভ্যালিডামাইসিন দিবেন 40 ml, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে আপনার শীত ব্লাইট বা খোলা পচা রোগকে 100% কন্ট্রোল করতে পারবেন। কারণ এগুলো হচ্ছে ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট টেকনিক্যাল। তো মার্কেটে বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, আপনারা যেটা আপনাদের হাতের কাছে পাবেন সেটা ব্যবহার করবেন। তাছাড়া বোরো ধানে যে brown leaf spot, neck blast, nodule blast, false smooth, এই সমস্ত রোগের যে আক্রমণ হয়ে থাকে, এখন আমি আপনাদের যে ফাঙ্গিসাইডের কথা বলবো সেটি হচ্ছে আপনার এই যে দেখছেন, এটা যে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। বোঝা গেল? এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস হচ্ছে আপনার ডাইফেনকোনাজল। তো এটা হচ্ছে ডোজ 15 লিটার ট্যাঙ্কিতে 20 থেকে 25 ml দিবেন। বোঝা গেল? দিয়ে আপনি বোরো ধানে অবশ্যই স্প্রে করবেন। তবে আরেকটি কথা বলে রাখি, বোরো ধানে কিন্তু একটি কমন রোগ হচ্ছে, সেটা হচ্ছে আপনার জিঙ্ক ডেফিসিয়েন্সি। জিঙ্কের অভাবের কারণে দেখবেন অনেক সময় ধানের গাছ জায়গা জায়গা চাক চাক হয়ে হলুদ হয়ে বসে যায়, এটিকে বলা হয় খয়রা রোগ। বোঝা গেল? তাই আপনি সেই জায়গাতে জিঙ্ক স্প্রে করবেন। এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির জিঙ্ক EDTA 12%। এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 20 গ্রাম এবং তার সাথে অ্যামিস্টার টপ সেটা দেবেন 20 থেকে 25 ml। দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো এই সমস্ত প্রসেসিংগুলি চালিয়ে যাবেন। আরেকটি হচ্ছে আপনার খুবই ভালো প্রোডাক্ট, সেটি হচ্ছে আপনার বায়ার কোম্পানি নেটিভো। বোঝা গেল? এই বায়ার কোম্পানি নেটিভো টেকনিক্যাল হচ্ছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন। এটা কিন্তু সিস্টেমিকভাবে কাজ করে। বিশেষ করে বোরো ধানের যে brown leaf spot, neck blast, nodule blast, false smooth, এই সমস্ত রোগের জন্য দুর্দান্ত কাজ করে। তাই প্রত্যেকে কিন্তু বোরো ধানে অবশ্যই নেটিভো স্প্রে করবেন যখন গাছের বয়স প্রায় 60 থেকে 70 দিন হয়ে যাবে। বোঝা গেল? এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম দিয়ে আপনি স্প্রেটা চালিয়ে দেবেন। এবার বলি যে বোরো ধানের সব থেকে যে ডেঞ্জারাস রোগ সেটা হচ্ছে ব্যাকটেরিয়া লিফ ব্লাইট, অর্থাৎ বিএলবি। এই রোগের লক্ষণ হচ্ছে আপনি যদি সকালবেলা খুব সকালে জমিতে যদি যান, দেখবেন ধান গাছের পাতার যে অগ্রভাগ সেখানে দেখবেন জলবিন্দু থাকবে। বোঝা গেল? তো আপনি কি করবেন, সকালে ধানের জমিতে গিয়ে ধান গাছের যে অগ্রভাগ, যেটি আপনার গাছ বিএলবি অ্যাটাক করেছে, সেটাকে আপনি ছুরি দিয়ে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনি কি করবেন আমি বলে দিই, সেটা হচ্ছে যে আপনি এরকম একটি কাঁচের গ্লাস নেবেন। বোঝা গেল? কাঁচের গ্লাসে পরিষ্কার জল নেবেন, দিয়ে জল নেওয়ার পরে ধানের গাছ যেটি মারা যাচ্ছে, উপর থেকে শুকিয়ে শুকিয়ে নিচের দিকে আপনার নেমে যাচ্ছে, তখন সেই গাছের যে অগ্রভাগ আপনি সেই কাঁচের গ্লাসের জলের মধ্যে ডুবিয়ে রাখবেন। দেখবেন ধোঁয়ার মতো এক ধরনের নির্যাস বেরিয়ে আসছে। তখন আপনাকে বুঝে নিতে হবে এটি হচ্ছে ব্যাকটেরিয়া লিপ ব্লাইট, অর্থাৎ বিএলবি রোগের অ্যাটাক করেছে। বোঝা গেল? তো সেই রোগকে দমন করার জন্য আপনাকে স্প্রে করতে হবে প্লান্টোমাইসিন, অ্যারিজ কোম্পানির সব থেকে ভালো। তো এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন 15 গ্রাম দিয়ে যদি ধানের গাছে স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে অবশ্যই বলবো প্লান্টোমাইসিনের সাথে আপনি জিঙ্ক ইডিটিএ স্প্রে করবেন। জিঙ্ক ইডিটিএ স্প্রে করলে আপনি কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো এই সমস্ত প্রসেসিংগুলি যদি আপনি বোরো ধানে অ্যাপ্লিকেশন করতে পারেন, আশা করি আপনাদের আর কোনো রকম প্রবলেম হবে না। এগুলো সবই হচ্ছে আমার প্র্যাকটিক্যাল এবং ধানের সমস্ত সব থেকে হাই কোয়ালিটি টেকনিক্যালের কথা বললাম। এগুলো আপনারা বোরো ধানে চালাবেন, আগামী দিনে কোনো রকম প্রবলেম হবে না। তাছাড়া আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোরিয়ারের মাধ্যমে কৃষকের বাড়িতে A to Z সমস্ত ফসলের মেটেরিয়ালস কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার সুব্যবস্থা রেখেছি। তাই যারা মনে করছেন যে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, বোঝা গেল, A to Z যারা ট্রিটমেন্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আমি আপনাদের বাড়িতে সমস্ত মেটেরিয়ালস পাঠিয়ে দেওয়ার সুব্যবস্থা রাখবো। বোঝা গেল? তো কোরিয়ারের মাধ্যমে আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা বিভিন্ন মেটেরিয়ালস পাঠিয়ে দেওয়ার সুব্যবস্থা রেখেছি। তাই প্রত্যেকে এই কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার দেবেন। যারা বোরো ধান চাষ করেছেন সমস্ত মেটেরিয়ালস আপনার বাড়িতে পৌঁছে যাবে। বোঝা গেল তো? বোরো ধান আগামী দিনে আপনারা প্রত্যেকে খুব সুন্দরভাবে চাষ করুন, কোনো প্রবলেম নাই, আমি আছি দায়িত্ব নিয়ে আপনাদের সাথে আগামী দিনে কাজ করব। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।